আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম লিটুতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে বিবাহ স্বামী এবং স্ত্রীর মধ্যে আত্মার মিলন, শরীরের মিলন তো পরে, আগে আত্মার মিলন হইতে হয়। আর পবিত্র কোরআন এবং হাদিস থেকে বর্ণিত যে বিবাহের মাধ্যমে আল্লাহ পাক দুইটা হৃদয়কে পবিত্র করে দেন, তাদের মধ্যে ভালোবাসা তৈরি করে দেন। এখন আসলে এই যুগে এসে কিছু কিছু ঘটনা দেখার পরে মাঝে মাঝে টেনশন হয় যে বিবাহগুলো আল্লাহর পক্ষ থেকে কবুল হচ্ছে কিনা। যদি কবুলই হয় আর দুইজনের হৃদয়ে পরস্পরের প্রতি ভালোবাসা তৈরি করে দেয় আল্লাহ পাক, তাহলে বিয়ের ধরেন এক বছর দুই বছর যাইতে না যাইতে একজন স্বামীর দ্বারা বা একজন স্ত্রীর দ্বারা যে ন্যাক্কারজনক ঘটনাগুলো হচ্ছে সেটা আসলে মাঝে মাঝে আমরা ভাবাই তোলে। মুসলিমের বউ কাছে এত ভাবিস না, এমনি চুল্লি ফইরা যায়, এই কারণে ভাবনা কমাই দিছি। আজকে আমার শৈশবকাল যেখানে আমি বড় হয়েছি সিলেটে, সিলেটের ছাতকে আমি বড় হয়েছি। তো সিলেটেরই একটা এলাকা চুনারুঘাট, সুনামগঞ্জ সম্ভবত, আর সম্ভবত এটা ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার আশেপাশে কোথাও। সেইখানে এমন এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। দুই হাজার উনিশের জুলাই মাসে আমাদের এক বোন, তিনি বিয়ে করেন স্থানীয় এলাকারই, তার আশেপাশের কোনো গ্রাম। জামাইয়ের নাম হচ্ছে জাবেদ আলী ভুইয়া। জাবেদ আলী ভুইয়া সম্ভবত বেকার ড্যাং ড্যাং করে ঘুরে, বেকারদের কাছে বিয়ে দিতে একটু খেয়াল করে দিয়ে। অনেকে আছেন যে আমি দেখছি অনেক পিতামাতা আছেন, এদেরকে আমি বুঝি না যে এরা আসলে কি ব্যর্থ পিতামাতা নাকি না বেইল ছাড়া পিতামাতা। একটা বেকার ছেলের হাতে আপনি কেন বিয়ে করবেন, আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন? মিনিমাম বলে মাটি কাটে তাও চলে, টং দোকান দিছে তাও চলে, কর্মিক একটা ছেলে নিতে হবে। তো যাই হোক, ওই বেকার ছেলের কাছে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে সে তার স্ত্রীকে জর্ডান পাঠিয়ে দিছে। আমাদের এই মুহূর্তে বাংলাদেশের অনেক বোনেরা আপনার প্রবাসে বিভিন্ন দেশে আছেন, যারা বাসা বাড়ির বিভিন্ন কাজে যাচ্ছেন, আর বিভিন্ন সময় সেখানে তারা নির্যাতনের শিকার হচ্ছেন, যৌন নির্যাতন থেকে শুরু করে শারীরিক নির্যাতন, বিভিন্ন কিছু। প্রতি বছর মানুষ ময়রা ময়রা বিদেশ থেকেও আসছে। দুর্ভাগ্যজনকভাবে সরকারি ভাব বা সরকারিভাবে বা এনজিওগতভাবে আমাদের এই বোনেরা কিন্তু এরকম কোনো ফেসিলিটিস পাচ্ছে না। তো আমাদের এই বোন জর্ডানে নানান অন্যায় অত্যাচার তার উপর ওইখানে হয়, তারপরে তিনি কষ্টবিষ্ট করে সেখানে টিকে আছেন যে বাংলাদেশে কিছু টাকা পয়সা জমাইয়া জামাইটা তো ড্যাং ড্যাং করে আডে, একটা কিছু যদি একটু ব্যবসা বাণিজ্য করা যায় তাহলে উনি দেশে চলে আসবে, তারপরটা সুখে সংসার করবে। আর এই কারণে আমরা পুরুষরা যেমন বিদেশ থেকে টাকা পাঠাই বউদের কাছে, পোলাপাইন বড় ব্লুটুথ, পুরো টাকা দেয় না, হয়তো অনেক সময় বাপ মার অ্যাকাউন্টে পাঠায়, কিন্তু মেয়েরা একটু উল্টা। তো তিনি তার সম্পূর্ণ টাকা তার জামাইয়ের কাছে পাঠাইছেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে। এখন যখন বিয়ে হয়েছিল, এই জিনিসটা আমার এই ভিডিও থেকে প্রত্যেকটা বোনের জন্য একটা নসিহতমূলক শব্দ। ভাই, এক যুগে ছিল জামাই বউ মনে করলেন যে শুধুমাত্র মৃত্যুর মাধ্যমেই আসলে আলাদা হইতো, এখন কিন্তু এনি টাইম আলাদা হইতে পারে। আজকে যেই ঘটনাটা, এই ঘটনাটা প্রেক্ষাপটটা এইখানেই। আমাদের এই বোন বিয়ের পরে তার স্বামীর সাথে, আমি দেখছি অনেক বোনেরাই করেন কি, বিয়ের পরে যখন মন মতো জামাই পান, হোক প্রেমিক বা বাপ মা সাইয়া বেদিছে বড় ব্লুটুথ বয়, তো আবেগে খুশিতে খুব বেশি বেশি ছবি তোলেন, সেলফি তুলে ফেসবুকে দেন। আপনি যখন দিচ্ছেন, আশেপাশের অনেকে কিন্তু সাইয়া সাইয়া হালকা হালকা জ্বলে, বাট যখনই দুই চার পাঁচ মাস পরে আপনার ছবি দেওয়া বন্ধ হয়ে গেছে, জাতি বড় খুশি হয়, জাতি বড় হিংসুক জাতি। যাই হোক, ছবি দিচ্ছেন ভালো কথা, কিন্তু কিছু ছবি আছে আপনি যখন স্বামীর সাথে তুলবেন, এটা আপনাদের মূর্খতার পরিচয় ছাড়া, বা আপনি নিজেই ধরেন নিজের গলায় ফাঁসি লাগানোর মতো একটা সিস্টেম করছেন। ওই বোন করছে কি, বিয়ের পরে তার স্বামীর সাথে কিছু অন্তরঙ্গ ছবি তুলছিল। ছবি বলতে হয়তো বাসর রাতের ছবি বা বিভিন্ন সময় স্বামী স্ত্রী তুলতেই পারে, বিষয়টা এমন না যে তোলা হারাম বা অন্য কিছু, আমি জানি না, ফতুয়ার দিকে যাচ্ছি না, যে অনৈতিক বিষয়টা তা না। আমার স্ত্রী বা আপনার স্ত্রী আপনার স্বামী ছবি তুলছেন, মন চাইছে, কিন্তু এই ছবিগুলো তোলা প্রথমত হচ্ছে কোনো ভালো রুচির প্রকাশ না। আপনি যদি মনে করেন এরকম একটা ছবি আপনার তুলতে ইচ্ছে হচ্ছে, তাহলে আপনার খেয়াল রাখতে হবে আপনার রুচিবোধের সমস্যা আছে। আর আপনার জামাই যিনি, অনেক বোনেরা আছে নিজে বলেন জামাইকে আসো একটু ভিডিওতে আমরা যা যা করি একটু ভিডিও করি, সে কিন্তু বড়ই লুচ্চা লম্পট বদমাশ টাইপের জামাই। আপনি রাগ হইয়েন না, কিন্তু এটা বাস্তবতা। আমাদের এই বোনের জামাইও ওই লেভেলের ছিল। বিয়ের পরে বিভিন্ন সময় আমাদের বোন যতদিন দেশে ছিল সে বিভিন্ন ছবি, তাদের মানে নগ্ন ছবি ভিডিও সে কিছু মোবাইল দিয়ে ধারণ করে রাখছিল। আপনি দেখেন তার মাথায় প্রথমে হারামি পানা। যখন এই বোন জর্ডান গেছে, সাড়ে তিন লক্ষ টাকা দিছে, সেই টাকা দিয়ে বাংলাদেশে খাইয়া খাইয়া আর তেরো বেডির লগে সে ফষ্টি নষ্টি করে, নেশা করে। এখন যখন এই খবরগুলা আবার এই বোনের কাছে কানে গেছে, তখন তিনি জামাইরে বলছেন যে তুমি আমার টাকার হিসাব দাও, তুমি এগুলার হিসাব নিকাশ দিতে হবে। এই লাগছে ভেজাল। জামাই আর উল্টা কয় কিছু টাকা পাঠা, ব্যবসা ট্যাবসা কর্ম, তো এই কাহিনী। এরপরে এই বোন তো টাকা দিবে কই থেকে, তার নামে এলাকার থেকে খবর যাচ্ছে। এরপরে উনি বলছে যে আমি সাফ কোনো টাকা দিতে পারবো না। একদম তিনি তার সাথে খুব শক্ত অবস্থান ধারণ করছেন। আর এই কালপ্রিট জামাই সে করছে কি, তার স্ত্রীর সাথে তার বিভিন্ন সময়ের যে অন্তরঙ্গ ছবি ভিডিও এগুলা সে একটা ফেক আইডি দিয়া ফেসবুকে দিছে সাইরা। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করেন যে এই দেশে ইসলাম ইমান আমল, কিন্তু এই দেশের কর্মকাণ্ড দেখলে আমার মনে হয় যে ইয়াহুদি খ্রিস্টানরা এই দেশের মুসলমানদের থেকে নৈতিক চরিত্রে ভালো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের হুজুর থেকে শুরু কইরা আমজনতার ভিতরে পাঁচ পার্সেন্ট লোক আছে যারা বেটার মুসলমান, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের চরিত্র থেকে ইয়াহুদি খ্রিস্টান ইহুদি নাসের নাসারা কাফির মাফির যা আছে ভাই, এগুলো উন্নত চরিত্রের অধিকারী। নয়তো এই ধরনের কাজ দুনিয়ার কোনো দেশে শোনেন, ভারত বাংলাদেশ পাকিস্তান ছাড়া। তো এইটা যখন ভাইরাল হয়ে গেছে, তখন এই বোনের মা গতকালকে আটই ডিসেম্বর স্থানীয় চুনারুঘাট থানায় গিয়ে একটা মামলা দায়ের করেছেন এই জাবেদ আলী ভুইয়া, তার বাবা এবং তার মায়ের নামে। আর চুনারুঘাট থানার যিনি ওসি সাহেব আছেন আলী আশরাফ সাহেব, তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আর তিনি বলেছেন যে এটার ব্যাপারে আসলে তারা ইনভেস্টিগেশন চালাচ্ছে, আইসিটি আইনে এটা সম্ভবত একটা মামলা করা হয়েছে। আর পাশাপাশি ঘটনাটা বড়ই ন্যাক্কারজনক হিসেবে তিনি বলেছেন। আর এটার ব্যাপারে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে, আমরাও চাই এদেরকে আসলে মানে কেমনে যে শাস্তি দেওয়া যায়।
আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটা এই কারণে বললাম, বিয়ের পরে ভাই আপনি হয়তো আজকে বিয়ে করছেন, আছে না প্রেম ভালোবাসা, তোমার হলে বটতলায় থাকবো গাছতলায় থাকবো, কিন্তু দেখা গেছে এই বটতলা গাছতলায় কিন্তু থাকা যায় না। মুসলিম ভাইয়ের বউকে তো বিয়ের পয়লা দুই বছর টেরে পাওয়া যায় না, হাওয়ার উপরে উড়ে যায় গায়ে, সোহে সোহে চাইতে চাইতে বলে চারি মাস, বুঝছেন না? বিয়ের পরে সোহে চাইতে চাইতে চারি মাস, তো আগে সোহে চাইতে এখন মোবাইলে চাই, দুজনে মোবাইলে ধরে চেহারা চায় একজন আরেকজনেরটা, এরকম হাসি দিয়ে হাসি দিয়ে আবার সেলফি তুললায় ভিডিও ধারণ করে। এই ভিডিওগুলা কখনোই আপনার জন্য পজিটিভ না। আপনার বউ আপনার ঘরে আছে, আপনার জামাই আপনার ঘরে আছে, এই ধরনের কাজগুলো যারা করেন, হাজার ভিডিও আপলোড করতেছি, হাজার, আমার মতন হাজার ইউটিউবার আপনাদেরকে সচেতনতার জন্য এই ধরনের ভিডিও আপলোড করছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এগুলো হচ্ছে আমার এলাকায় আমারই গোষ্ঠীর একটা মেয়ে, আমার চাচাতো বোন হয় সম্পর্কে, ইসাপুরা গ্রামের, আমাদের এলাকার যারা আছেন জানেন, বুড়িচং থানার ইসাপুরা গ্রাম, কুমিল্লা জেলার। সেও তার বিয়ের পরে তার এরকম এক লম্পট জামাই ছিল, ঠিক এরকম তার বাসর রাতের কিছু ছবি আর বিয়ের পরবর্তী কয়েকদিনের কিছু নগ্ন ছবি তার মোবাইলে তুলে রাখছিল ভাই। এরপরে যৌতুক নিয়ে ভেজাল লাগছে, ভেজাল লাগার পরে সে করছে কি, আপনার ফেক আইডি দিয়ে এই ছবিগুলা ছাড়া শুরু করছে, তার ছবিগুলা কাইটা কাইটা। এখন এই ছবিগুলা যেহেতু বাসর রাত্রের ছবি, বোঝাই যাচ্ছে যেটা তার কাজ। প্রথম ছবিগুলা ছাড়ার পরে যখন সে রিয়াকশন পাচ্ছিল না, ওই আমার বোনের ছবির সাথে আমার যে বোনের ছবি সে ছাড়ছে, তার ভাইয়ের ছবি আইনা ফেসবুক থেকে ডাউনলোড দিয়া একসাথে জোড়া দিয়া ওই ছবিগুলা ছাড়ছে। এরপরে আরো কত ন্যাক্কারজনক দেখেন, এরপরে সে উপরে লেখছে, আমি অমুক, আমার সাথে ইমোতে সেক্স করতে চাইলে এই নাম্বারে ফোন দাও। নাম্বার দিছে কার? তার শাশুড়ির, তার ভাইয়ের বউয়ের। আপনি বুঝছেন মানুষ কতটা বি ক্লাস হইতে পারে। এরপরে তার ভাইয়ের, তার বাপের, এই মেয়ের, এদের সাথে যোগাযোগ করেন, টাকা এত, নাউজুবিল্লাহ। দিন শেষে আমার এই বোনটা আত্মহত্যা করছে। আত্মহত্যার হয়তো ডাইরেক্ট শাস্তি হয় নাই, কিন্তু এই জামাইয়ের কোনো শাস্তি হয় নাই। তার বিরুদ্ধে মামলা করার মতন অর্থনৈতিক এবিলিটি তাদের ছিল না। কিন্তু এই হত্যার দায়ভার কার?